হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Sushma's life and cooking-এ সবাইকে সুস্বাগত। তো আজ যেদিন আমি ভিডিওটা করছি সেদিনটা ছিল হচ্ছে বুধবার। বুধবার তখন প্রায় সকাল 7:30, 7:45-র মতন বাজছে। তো বিছনাপাটি উঠিয়ে, বাপি তো সকালবেলায় চলে গেছে তার কাজে, তো বিছানা উঠিয়েছি, বেড কাভারটা আজকে ধুয়ে দিয়েছি, কারণ একাদশী আছে, ধোয়া একটা পাতবো। আর যেটা পাতা ছিল সেটাকে তুলে নিয়েছি, তুলে সেটাকে আমি ধুচ্ছে পূজা বাইরে, আর আমি কিন্তু ঘরটা পরিষ্কার করে ঘরটাকে মুছে নিচ্ছি। আমরা কিন্তু নিত্যদিনই এই সকাল সকালই কাজগুলা করতে বেশি ভালোবাসি, কারণ মনে হয় যে দেরি হয়ে গেলে খুব একটা অসুবিধা হয়। আমাদের মনে হয় সকাল সকাল কাজগুলো করলে খুব ভালো হয়। তো এদিকে ঘর মোছা হয়ে গেছে আমার, আর এদিকে আমি এখন বিছানাটাকেও তুলে নিচ্ছি। জানো তো, আমার সবথেকে মানে আলসির কাজের মধ্যে একটা কাজ হচ্ছে এই বিছানা তোলা। এই বিছানা তোলাটা যে আমার এত আলসির কাজ না যে কি বলবো, তার থেকে মনে হয় আমি 50 জনের রান্না করব মনে হয় তাও ভালো, এই বিছানা পাতা আর বিছানা তোলা। কিন্তু কি বাধ্য, করতে তো হবেই। হ্যাঁ, তো তবুও বাপি যখন বাড়িতে থাকে, বাপি জানে এই কাজটা আমার খুব বিরক্তের একটা কাজ, তার জন্য কিন্তু বাপি যখন থাকে সে এই কাজটা কিন্তু বাপিই করে। তো যাই হোক, এখন তো বেচারা বাড়িতে নেই, তো বলে তো আর লাভ নেই, বিছানাটাকে আমাকে উঠাতে হবে। তো বিছানাপাটি কমপ্লিট, ঘর দুয়ারও গোছাগাছি কমপ্লিট। তো দেখো বাইরটা কি রোদ আজকে উঠেছে যে কি বলবো। তো আমি ভিডিও করছি, তোমরা হয়তো পাশে হচ্ছে কুকুরের ঘেউ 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 আওয়াজ শুনতে পারছো, কারণ এডিট করছি। আমাদের পাড়ায় এত কুকুর হয়েছে যে মানে একটা কথা বলতে পারবে না, ঘেউ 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 শুরু করে দেয়। তো প্লিজ তোমরা একটু কষ্ট করে শুনে নিও। তো যাই হোক, বিছানাপাটি গুছিয়ে সব কাজকর্ম করে স্নান করে নিলাম। স্নান করে এখন আগে ঠাকুর প্রণাম করব, ঠাকুর প্রণাম করে তারপরে দিনটা শুরু করব। যদিও দিনটা সকালবেলা 7টার থেকে শুরু হয়ে গেছে, তবুও কিন্তু মনে হয় স্নান করে ঠাকুর প্রণাম না করে মনে হয় দিনটাকে শুরু করা যায় না, দিনটা মনে হয় তাহলে ভালো যায় না। কারণ তারা তো আমাদের মানে ইষ্ট দেবতা, তাদেরকে যদি আমরা মানে সকালবেলা যদি প্রণাম না করি, আমাদের দিনটা শুরু করি, আমার মনে হয় যে দিনটা বেশি একটা ভালো যায় না। তো চলো এই ইনাদের একটু আশীর্বাদ নিই, এনাদের সঙ্গে একটু কথা বলে প্রণাম করি, নিজের মনোবাসনা বলে চলো দিনটা আজকে শুরু করি। তো দেখো আজকে তোমাদের বাইরের ওয়েদারটা দেখাচ্ছি।
রৌদ্র কাকে বলে রৌদ্র, মানে ঠাটা পোড়া রৌদ্র, মানে রাস্তাঘাটে একটা পাখিও দেখতে পারবে না এরকম অবস্থা। এই সকাল 8:30টার সময় যদি এই পরিস্থিতি হয়, তো বেলা 12টার সময় কী হবে একবার ভাবতে পারছো? তো যাই হোক, আজকে একাদশীর দিন, তো রান্নাবান্নার একটু একাদশীর দিন ঝামেলা ঝামেলা মনে হয় আমার নিজের, কিন্তু আজকে ঝামেলার থেকে রেহাই পেয়েছি কি বলো তো, আজকে এক্সেস গরম দেখে বলেছে কেউ রুটি খাবে না, তো ওর জন্য কিন্তু ডাইরেক্ট ডালিয়ার খিচুড়ি বসিয়ে দেবো ভাবছি। তো এখানে একটু ডাল বসিয়েছি বাচ্চাদের জন্য, নাহলে বাচ্চারা তো ভাতই খায়, নাহলে বাচ্চাগুলো কী খাবে বলো। তো এদিকে কিন্তু আমি পটল আলুর তরকারি করব, তো তার জন্য আমি পটলটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে কুকারে ডালিয়ার খিচুড়িটা করব। তো ডালিয়ার খিচুড়িটা যদি কুকারে করা হয় না, ডালিয়া তো একটু সেদ্ধ হতে সময় লাগে, তাহলে না ভালো হয় বেশ। দেখছি আমি হাঁড়িতে বা কড়াই দিলে সেরকম ভালোটা হয় না। তো এদিকে ডালিয়ার খিচুড়ি হয়ে গেছে, এদিকে আমি একটু আলু পরোটা করেছি। এই আলু পরোটাটা একদম ইউনিক, একদম অন্যরকম, একদিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই যে আলু পরোটা আর রায়তা নিয়ে নিয়েছি, এখন প্রায় 10:30টার মতন বাজছে, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো ওই খাওয়া দাওয়া করে ডাইরেক্ট আবার দুপুরে খাওয়া দাওয়াতে চলে আসলাম, কারণ তার মাঝখানে কোনো ভিডিও করতে পারিনি, কারণ এতটা গরম যে কোনো ভিডিও করব ভাবছিলাম, সেলাইয়ের কাজ আছে, একটু সেলাইয়ের কাজ করব, কিন্তু সেটাও করতে পারিনি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে রেস্ট করে কিন্তু আবার সন্ধ্যার সময় চলে আসলাম তোমাদের সামনে একেবারে রেডি হয়ে। এই যে ইনাকে চিনতে পারছো কে এসেছে বলো তো? এক ঝলক তো দেখিয়েছি। তো এই যে রেডি হয়ে আমরা চলে যাব এখন হচ্ছে আমাদের বাড়িতে। তো এই জায়গায় ভিডিওটা আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি এই কারণে, কারণ ভিডিওটা নয়তো অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতে বিরক্ত বোধ হবে। তো তার জন্য কিন্তু আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি এদিকে ভিডিওটা। তো যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়িতে। তো মাসি তো এখানে থাকে না, তো তোমরা যারা রেহান মাসিকে চেনো তারা তো জানো। তো মাসি তো এখানে থাকে না, ইনি হচ্ছে আমার জার মা। কিন্তু আমার মা আর উনার মধ্যে কিন্তু আমি কোনোদিনও কোনো তফাৎ খুঁজে পাইনি আজ পর্যন্ত। উনি যে আমার জার মা, এটা কিন্তু আমি বুঝি না। সে আমাকে যেমন ভালোবাসে, সেমন কোনো ভুল করলে বকাও দেয়। তো যাই হোক, মার যেহেতু পাটা ভেঙেছে, তোমরা জানো মার পায়ে ব্যথা, তো সে কারণে কিন্তু মাসি কিন্তু মাকে দেখতে চলে আসছে। আর আমার মা আর আমার মাসির মধ্যে কিন্তু প্রচণ্ড মিল, প্রচণ্ড বন্ধুত্বের ভাব। তো যাই হোক, মাসি যেহেতু আজকে এসেছে, তো আজকে বললো, আজকে যেহেতু আছি আজকেই যাব, চল। তো এইদিকে দেখো, আসতে এরা দুই ভাই বোন শুরু করে দিচ্ছে যুদ্ধ। আর আমার ভাস্তিটাকে তো জানোই, খুব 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 দুষ্টু, আর সঙ্গে আমার বোনটি, বাস একের উপরে এক। আর আমার ছেলে একটা নিরীহ প্রাণী, একদম একটু শান্তশিষ্ট থাকে। ও যে দুষ্টামি করে না তা না, কিন্তু ওদের থেকে একটু কম করে, একটু বড় তো তাই। আর এই আমার এই ভাস্তিটা একদম মানে একটা, মানে কি বলবো, ফড়িং আছে না, আমরা ফড়িং চিনি যে, ওই ফড়িংয়ের মতন, চেহারাটাও ফড়িংয়ের মতন, স্বভাবটাও ফড়িংটার মতন, একদম তুত্তুর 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 করতে থাকে সারাদিন। ও আর ওর দুই দাদাকে ডাকবে ভাই, মানে ও দিদি, ওরা ভাই। তো যাই হোক, একাদশীর দিন বাড়িতে এসেছি, তো একাদশীর দিন তো কিছু খাবো না, ওই জন্য বাবা কিন্তু একটু মাজা নিয়ে এসেছে যে তোরা মাজাই খা। আর মাসিও চা একটা বেশি পছন্দ করে না, পছন্দ করে না কি, মাসি চা খাইই না। তো যাই হোক, মাসিও একটু মাজা খেতে ভালোবাসে। তো মাসি মাজা কি মানে ঠান্ডা কিছু খেতে মাসি ভালোবাসে, কিন্তু মাসির কিন্তু ঠান্ডা খাওয়া বারণ, কিন্তু তাও মাসি খায়। এত গরম পড়েছে, না খেয়ে কি করবে বলো? তো এদিকে ছেলেটাকেও দিয়ে দিলাম একটু মাজা। আর এদিকে দেখো আমার ভাস্তি হিসাব করতে বসেছে, যে আমার বাবাকে দেখে হিসাব করতে বসে খাতা কলম নিয়ে। ও কিন্তু এই যে দেখো হিসাব করতে বসে পড়েছে, বলছে আমার বাবাকে, আমার বাবাকে তো নানু ডাকে, বলছে নানু, সরি, আমার বাবাকে, আমার ছেলে নানু ডাকে, আমার ভাস্তি ডাকে দাদা, দাদা কিসাব করি, কিসাব, কিসাব। তো এদিকে দেখো এই যে আমার মা মহারানী পা ভেঙে বসে আছেন। কি করব জানো, মনে মনে খুব কষ্ট হয়, দুঃখ হয় যে মাটার কাছে এসে থাকতে পারছি না বেশিক্ষণ। কিন্তু কি করব বলো, আমিও নিরুপায়, সংসারের বাঁধনে আমিও বাঁধা পড়ে আছি। তো যাই হোক, মানে আমাদের দুই জা আমরা কিন্তু কোনোদিনও কিন্তু আমরা বোনের থেকে কম না। জানি না পরবর্তীতে কী হবো, কীরকম হবে সম্পর্ক জানি না, কিন্তু আজকে পর্যন্ত কিন্তু আমাদের সম্পর্ক প্রচণ্ড, প্রচণ্ড, প্রচণ্ড ভালো। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে আমাদের সম্পর্কটা যেন ভগবান এইভাবেই নিয়ে চলে যায়, ভালো মন্দ দুঃখ সুখে যেন আমরা দুই জা সবসময় একসাথে থাকতে পারি, এই সংসারটাকে যেন একভাবে বেঁধে রাখতে পারি। এদিকে কিন্তু আমার মা আর হচ্ছে পূজার মা, মানে আমার জায়ের মারও মধ্যে খুব মিল। দেখো, এতটা আত্মীয়তা না থাকলে কি জাস্ট জায়ের, মানে মেয়ের জায়ের মা, তার পাটা ভেঙেছে, সে দেখতে আসতো? আত্মীয়তা সবসময় যে রক্তের টান হলেই যে সম্পর্ক গভীর হয় তা না, কিন্তু সম্পর্ক কিন্তু মনেরও হয়। আর আমার আর মাসির মনের সম্পর্ক, সেরকম পূজা আর আমার মারও কিন্তু মনের একটা সম্পর্ক। জানো আরেকটা মজার কথা কি? আরেকটা মজার কথা হচ্ছে, আমি একদম মানে কাটাছোলা একদম সেরকম, হ্যাঁ, যা বলবো মুখের উপরে বলবো, সিধা সাপাট মানুষ, একদম মুখের উপরে বলে দেবো, ভালো হলে ভালো, খারাপ হলে ভালো। সেই সেমটা হচ্ছে মাসি, মানে পূজার মা, মানে আমার জায়ের মা। ওই মাসিও কিন্তু আমার ক্যাটাগরিতে একদম সেম টু সেম, মানে সবাই বলে আমি ওনার মেয়ে হলে খুব ভালো হতো। আর এদিকে পূজা আর আমার মা, ওরা হচ্ছে কথা কম বলবে, কোনো কিছু হলে একটু কান্নাকাটি করবে বা একটু মানিয়ে নেবে, কিন্তু আমরা কিন্তু তা না। তো দেখো, রক্ত সম্পর্ক না হয়েও কিন্তু আমরা দেখো আমাদের কতটা মিল। তো যাই হোক, আসলাম বাড়িতে, এসে যে রাতের খিচুড়ি আবার বসিয়েছি, আর বসিয়েছি ঘ্যাট তরকারি। তো মাসি চলে যেত বাড়িতে, কিন্তু মাসিকে কিন্তু জোরজবস্তি করে আমি আটকেছি। এদিকে দেখো তাড়াহুড়া লেগেছে দেখে টেবিলটার কি ছিটালো অবস্থা। এদিকে হচ্ছে আবার বড়াও ভেজেছি, একটু কচুর বড়া আর একটু হচ্ছে মিষ্টি কুমড়োর বড়াও ভেজেছি। এদিকে মাকে আর দুই ছেলেকে খেতে দিয়েছে, কারণ ওরা ভাত খাবে, ওই জন্য ওরা আমার রুমে বসে খাচ্ছে। আর এদিকে কিন্তু সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে আমি আর পূজা বসেছি।
তো যাই হোক, ভিডিওটা তাহলে আজকে এ পর্যন্তই রাখছি। জানি না ভালো লাগলো না খারাপ লাগলো। ভালো লাগলে একটা like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিও। আর যদি খারাপ লাগে তাহলে তো আর কিছু বলার নেই। তো কী আর বলবো, যারা যারা একাদশী করেছো কমেন্টে একটা একটা কমেন্ট করে দিও। তাহলে চলো এখন খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়া শেষ করি, শেষ করেও তো প্রচুর অনেক কাজ থাকে, তো সেই কাজগুলোকেও গুটাতে হবে। চলো খাওয়া দাওয়া শেষ করে তাহলে আজ তবে আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর হচ্ছে সবাইকে tata, bye bye, আবার যেন দেখা পাই।